তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক ভালো আছি। তো আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে চলে যাচ্ছি যমুনা ফিউচার পার্কে একটি আইফোন কেনার জন্য। সবাই দেখছে iPhone 17 নতুন বের হওয়ার পরে সবাই আগে আগে কিনে ফেলতেছে, তো আমি একটু পরে কিনতেছি, তাই চলে দিতেছি আমরা সবাই মিলে যমুনা ফিউচার পার্কে একটি iPhone 17 কেনার জন্য। তো আমি এখন আছি স্টাফ কোয়ার্টার। তো এখান থেকে আমি একটা বাসে উঠবো, বাসে উঠে দেন তারপরে যমুনা ফিউচার পার্কে আমরা চলে যাবো। তো অলরেডি বাসে উঠে পড়েছি, তো দেখতে পাচ্ছেন। তো বাসে ওঠার পরে পরে আমরা চলে আসলাম যমুনা ফিউচার পার্কের যে সামনে ওভারব্রিজ আছে, এটা পার হয়ে তার ওই যে দেখা যাচ্ছে দূরে যে যমুনা ফিউচার পার্ক। তো আমরা অলরেডি যমুনা ফিউচার পার্কের সামনে চলে আসছি। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে আমার বডিগার্ডগুলো আছে। আমি কোথাও গেলে আসলে আমার বডিগার্ড না ছাড়া যায় না। তো দেখতে পাচ্ছেন আমার বডিগার্ডগুলো নিয়ে চলে যাচ্ছি আমি যমুনা ফিউচার পার্কে, এখন ভিতরে প্রবেশ করব। তো বাইরের পরিবেশটা দেখতেছিলাম, খুবই সুন্দর ছিল আশেপাশের পরিবেশটা। আর আমার বডিগার্ডগুলো দেখেন কিভাবে হাঁটতেছে আমার সাথে সাথে। তো এখানকার জায়গাটা অনেক সুন্দর লাগতেছে, তাই আপনাদের উদ্দেশ্যে ভিডিও করে তুলে রাখলাম দেখানোর জন্য। মনে হইতেছে অনেক পুরোনো জায়গা এটা দেখে। তো দেখতে পাচ্ছেন আশেপাশে বৃষ্টি ভেজা রাস্তা, আসলে বৃষ্টি হয়েছিল সকালবেলায়। তো দেখুন এই যে যমুনা ফিউচার পার্ক, বাইরে থেকে কত সুন্দর লাগতেছে। তো চলুন ভিতরে যাওয়া যাক এবং ভিতরটা আপনাদেরকে দেখাবো এখন যে এর ভিতরে কত সুন্দর লাগে। আসলে জীবনে ফার্স্ট টাইম iPhone 17 কিনবো তো, তাই মনে মনে একটু খুশি খুশি লাগতেছিল, আনন্দে হাঁটতেছিলাম হাসি মাখা মুখ নিয়ে। তো হাসি মাখা মুখ নিয়ে আমরা এখন ভিতরে প্রবেশ করবো, দেখা যাক iPhone 17টা কিনতে পারে নাকি খুবই কম দামের ভিতরে। আর হ্যাঁ বন্ধুগণ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবা, লাইক করতে কিন্তু ভুলবা না। আর ভিডিওটা ভালো লাগলে তোমার বন্ধুকে শেয়ার করে দেবা, আর একটা টুকুস করে কমেন্ট করে দেবা একটা সুন্দর মুখ করে, যাতে আমার দেখতে ভালো লাগে কমেন্টটা। তো আমরা ভিতরে প্রবেশ করেই ফেললাম। এখন আমরা এখান থেকে ভিতরে প্রবেশ করে চারতলা চলে যাব। তো অলরেডি আমরা হাঁটছি, আর দেখুন কত সুন্দর আশেপাশের দোকানপাটগুলো, খুবই ভালো লাগতেছিল। তো আমরা লিফট দিয়ে এখন চারতলায় উপরে চলে যাব। তো ভিডিওটার সাথে থাকো তোমরা। এখন দেখো আমরা কোন দোকানে যাই। তো অলরেডি আমরা দোকানে চলে আসলাম, এই যে মোবাইল টাচ, এই দোকানে চলে আসলাম। এখান থেকে আমরা আসলে iPhone 17 কিনবো না একটা iPhone 12 কিনবো। ওই যে আমার এক যে ফ্রেন্ড আছে ও কিনবে। আসলে ওর আইফোন সম্পর্কে ধারণা কম তো, তাই ও আমাকে নিয়ে আসে ওর সাথে দেখে শুনে কেনার জন্য। আসলে সেকেন্ড হ্যালো একটা iPhone 12 কিনতেছে। তো অলরেডি কিনা আমাদের শেষ। আর এই যে দেখতে পাচ্ছ iPhone 12, এটা হলো আমার হাতে এখন। আসলে সেকেন্ড হ্যান্ড বলতে এটা হলো ফ্রেশ কন্ডিশন, খুব ভালোই আছে, মোটামুটি নতুনের মতোই। তো দেখতেই পাচ্ছ। তো এখন আমি iPhone 12 দিয়ে ভিডিও করে দেখাবো। তো আমার হাতে এখন যে ভিডিওটা হচ্ছে এটা হলো iPhone 12 দিয়ে ভিডিও করা। তো আমাদের মোবাইল কিনা অলরেডি শেষ, এখন আমরা লিফট দিয়ে নিচে নেমে চলে যাব। তো অলরেডি আমরা এখন লিফটে উঠে পড়তেছি, দেখতে পাচ্ছ। তো এটা হলো লিফট, এখন আমরা লিফট দিয়ে নামবো নিচে, তারপর আমরা চলে যাব বাড়িতে।
তো আমরা নিচে চলে আসলাম। এখন আমরা এখান দিয়ে সোজা গিয়ে তারপরে বাইরে বের হয়ে যাব। তো ভিডিওটা পুরো দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ অনেক অনেক। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবা, আর একটা টুকুস করে সুন্দর মতন কমেন্ট করে দেবা, যাতে আমার মনটা ভরে যায় তোমাদের কমেন্ট দেখে। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমার জন্য দোয়া করবা। তো ভিডিওটা এই পর্যন্ত আজকের ভিডিওটা। সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।